নমস্কার। কিছুদিন আগে আমি একটা বশীকরণের তীব্র শক্তিশালী যন্ত্র শেয়ার করেছিলাম। সেই যন্ত্রমটা অনেকেই আমাকে বলেছিল একটু কঠিন, তো সহজ কিছু যন্ত্রম শেয়ার করতে। আজকে আমি খুবই সহজ একটা যন্ত্রম আপনাদের সাথে শেয়ার করছি। এই যন্ত্রমটা কিন্তু আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন একটু দেখে নিন। আমি যেইভাবে এঁকেছি আপনারা ঠিক সেইভাবে এই ছকটা আঁকবেন এবং এটা আঁকার পর যেখানে যেই নাম্বারিংগুলো দেওয়া রয়েছে ঠিক সেই নাম্বারিংগুলো সেখানে পড়বে এবং যেখানে যেটা লেখা রয়েছে একদম সেখানে সেই রকমভাবে লিখবেন। এখানে নামের জায়গায় কার নাম লিখবেন, যাকে আপনি করতে চাইছেন, যাকে আপনি আকর্ষিত করতে চাইছেন তার নাম এবং সারনেম মানে পদবি সমেত কিন্তু এই জায়গাটার মধ্যে লিখবেন। লিখে এটা কিন্তু মঙ্গলবার দিন সকালবেলা 10টার মধ্যেই কিন্তু এই যন্ত্রটা আপনাদেরকে আঁকতে হবে। এবং এই যেখানে যে নামটা লিখছেন এই নামটা যে কোনো কালি দিয়ে আপনি এটা করতে পারেন, সাদা কাগজের মধ্যে লাল, কালো, নীল, সবুজ, যে যেরমভাবে যেটা অ্যাভেলেবেল সেই রকমভাবে আপনারা এই যন্ত্রটা এঁকে শুধু এই যন্ত্রটা মঙ্গলবার সকাল 10টার মধ্যেই আঁকতে হবে এবং এই যন্ত্রটা এঁকে নিজেদের কাছে রাখবেন, অর্থাৎ পুরুষরা নিজেদের মানি ব্যাগে রাখবেন, মহিলারা নিজেদের ব্যাগে রাখবেন, হ্যান্ডব্যাগে রাখবেন, যে যেরমভাবে পারেন সামনে রাখবেন এবং চেষ্টা করবেন এই যন্ত্রটা প্রত্যেক দিন টাচ করার। এই যন্ত্রটার ক্ষমতা মোটামুটি 9 থেকে 11 দিন পর থেকে শুরু হবে। এই যন্ত্রটা যারা বশীভূত করতে চাইছেন, নিজের ভালো সম্পর্ক নষ্ট হয়ে গেছে সেই সম্পর্কটাকে ঠিক করতে চাইছেন, এই যন্ত্রটার কিন্তু তীব্র ক্ষমতা। তো এই যন্ত্রটা ব্যবহার করে আমাকে অবশ্যই জানাবেন কেমন আছেন, কতটা সাকসেসফুলি হলেন। আমি কিন্তু অপেক্ষায় থাকব।